আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম আমাদের ওয়ার্কশপে। এই পঞ্চান্ন কিলোওয়াট মোটরের কয়েল বাধাই করা শেষ হয়ে গেছে, এখন কানেকশনের পালা। তে আপনারা ভালো করে জানেন অনেকেই যে আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, যেখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল কাজ হয়। তো এই কাজগুলো পরিচালনা আমি করি এবং আমার ছোট ভাই নজরুল ইসলাম, উনি কিন্তু এই বড় বড় মোটরের কাজ করেন। তো একসময় আমি নিজেও করতাম, কিন্তু আমি এখন ব্যবসা, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা রেফ্রিজারেশন সেন্টার, ওই দিকে আমি কাজ করি। আর এই মোটরের ওয়ার্কশপগুলো কিন্তু আমাদের রয়ে গেছে আগে থেকেই, কিন্তু এই কাজগুলো আমরা কিন্তু এখনো চলমান বা করতেছি। আমার ভাই বা আমি, আমরা কিন্তু একশো গোড়া, দুইশো গোড়া, পাঁচশো গোড়া পর্যন্ত যত বড় মোটর হোক একসময় বাধাই করছি, এখনো করি। তো ট্রেনিং সেন্টারের একটা অংশ বিশেষ, এরা কিন্তু সবাই স্টুডেন্ট। আপনারা ছাত্র না?
জি স্যার।
আচ্ছা, কতদিন হলো আসছেন এখানে?
এখানে আসছি স্যার এক মাস হয় নাই।
এক এক মাস হয় না হবে।
হবে।
আপনারা ছাত্র না? Practical Technical Training সেন্টারের কি কাজ শিখতে আসছেন? মোটরের কয়েল বাঁধাই শিখতেছেন। তো এই যে ট্রেনিং এর পাশাপাশি আপনারা এত বড় বড় মোটর বাঁধাই শিখতেছেন, ট্রেনিং এ তো এত বড় মোটর বাঁধা শিখায় না, ওরা দেখেই না। আমরা যখন ট্রেনিং করছি এত বড় মোটর দেখি নাই। তা আপনাদের সৌভাগ্য যে এত বড় বড় মোটরে আপনারা হাত দিতে পারছেন, তারগুলার ইনসুলেশন কি করতেছেন, সিলতেছেন। কি জন্য সিলতেছেন ইনসুলেশন?
এটা কানেকশন করার জন্য।
কানেকশন করার জন্য। এই জন্য ইনসুলেশন অবমুক্ত করতেছেন। তাই এটা কি করতেছেন? হ্যাক্সো ব্লেড দেয়া, তারপর আপনি কি করতেছেন? সিরিজ কাগজ দ্বারা। আচ্ছা, ইনসুলেশন অবমুক্ত করার পরে আমরা এটাকে কানেকশন করব। তো এটা হলো চোদ্দশো আরপিএম এর মোটর, এটার বেস কিন্তু হলো কয়টা? বারোটা। বেস বোঝেন? কয়টা কয়েল ঢোকাইছেন বলেন তো, এদিকে তাকান, গনেন। এক, এখান থেকে শুরু করেন, এক দুই তিন। এত বড় একটা মোটর আপনারা একদিনে বাধাই করে শেষ করে দিয়েছেন।
জি স্যার।
এখন কানেকশন টেপিং হয়ে গেলে বানিশ দিতে হবে।
জি স্যার।
তার মানে আপনারা কাজে খুব পারদর্শী নাকি?
জি স্যার।
এটা প্রমাণ হয়ে গেল নাকি?
জি স্যার।
আচ্ছা, তো আমাদের এইটার ভিডিও করার উদ্দেশ্য হলো একটাই, যারা এই যে ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাই শিখতে চান, যেখানে বাংলাদেশের অনেক ট্রেনিং সেন্টারে আছে, আসলে প্রকৃতপক্ষে বাস্তবে হাতে কাজ করে শেখার প্রতিষ্ঠান বাংলাদেশে কম আছে। আমি বলতে পারি একমাত্র Practical Technical Training সেন্টারেই ফ্রিজ, এসি, ফ্যান মোটরের জন্য একটা পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান, যেখানে ট্রেনিংয়ের পাশাপাশি সরাসরি ওয়ার্কশপে কাজ করার সুযোগ পাওয়া যায়। এটা হলো শুধুমাত্র মোটরের ওয়ার্কশপ, কিন্তু মোটর মেরামত করা হয়। এখানে ওই যে আরো মোটর বাধাই করে রাখা হয়েছে। এই ছোট মোটরগুলো দেখছি কাকে যেন বানতে, আপনি কালকে দেখছিলাম কে বাধাইতেছিল, আপনি পাচ্ছিলেন।
আমরা পাইতেছি স্যার।
তাহলে আবার ওখানে ট্রেনিং করতেছেন, এখানে মোটর বাধাই করতেছেন।
জি স্যার।
তো হ্যাঁ, ফ্রিজও ঠিক করছেন, মানে এত কাজ একসঙ্গে করতেছেন আপনারা।
ও মাঝখানে আবার ফ্রিজও ঠিক করতেছি স্যার। জি স্যার। জি স্যার।
তা আপনাদের আপনারা আসলে খুবই সৌভাগ্য, তাই না?
জি স্যার।
তো যাই হোক, দূর থেকে যারা মনে করছেন যে ফ্রিজ এসির কাজ শিখবেন অথবা ফ্যান মোটরের কাজ শিখবেন, তাহলে নিশ্চিন্তায় আমাদের Practical Technical Training সেন্টারে যোগাযোগ করবেন। Practical Technical Training সেন্টারের পরিচালক আমি ইঞ্জিনিয়ার এস এম ফজলুল হক এবং আমার ছোট ভাই নজরুল ইসলাম, আমরা কিন্তু সকলেই দক্ষ এই কাজে, কারণ আমরা ছোট থেকে শুরু করে বড় বড় ধরনের মোটর, ফ্রিজ, এসি এগুলা কিন্তু আমরা মেরামত করি। আমাদের সার্ভিস সেন্টার আছে এবং পাশাপাশি আমি এমনভাবে একটা ট্রেনিং সেন্টার তৈরি করছি যেখানে একসঙ্গে একশোর উপরে ছাত্রকে প্রশিক্ষণ দেওয়ার মতো আমার জায়গা আছে এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, হোস্টেলের ব্যবস্থা আছে, সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান আমাদের এই ট্রেনিং সেন্টারে। যদি আপনারা কেউ এই কাজগুলি শিখতে চান তাহলে আমাদের Practical Technical Training সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের ট্রেনিং সেন্টারে এক মাস, দুই মাস, তিন মাস মেয়াদি কোর্স চলমান আছে। আমাদের বর্তমানে মোটরের কোর্সে ভর্তি হলে যে কোনো সময় যে কোনো দিন ভর্তি হতে পারেন, চাকরিজীবীরাও ভর্তি হতে পারেন। আর ফ্রিজ এসির কোর্সে ভর্তি হলে প্রতি মাসে একটা করে ব্যাচ হয়, এটা একটা নির্ধারিত সময় আপনাদেরকে আগে থেকে ভর্তি হয়ে সিট ফিল আপ করে রাখতে হবে। তো ঠিক আছে, যারা ভর্তি হইতে ইচ্ছুক তারা অচিরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পঁয়ত্রিশতম ব্যাচের ক্লাস শুরু হবে দশই ডিসেম্বর হইতে। আপনারা ভর্তি হতে চাইলে দূরের যারা আছেন সিট বুকিং দিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।